প্রিয় চাকরি প্রত্যাশী, এসএসসি এবং এইচএসসি পাশ করে সকল জেলার ছেলে এবং মেয়ে যেই চাকরিগুলো আপনারা সহজে পেতে পারেন সেটা সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। লিস্টের প্রথমে রয়েছে অনার্স বা ডিগ্রি পাশের সার্কুলার প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। এটা প্রথমে রাখার কারণ এখানের পরীক্ষা পদ্ধতিটা খুবই সহজ। প্রথমে একটি প্রিলি পরীক্ষা হবে, তার প্রায় এক দেড় মাস পরে ভাইবা পরীক্ষা হবে। এরপরে কিন্তু আপনি আপনার নিজের থানায়, নিজের উপজেলার মধ্যে যে কোনো একটা প্রাইমারি স্কুলে চাকরি পেয়ে যাবেন এবং কোনো ঘুষ লাগবে না এই চাকরিটা পেতে। লিস্টের দুই নম্বরে রয়েছে শিক্ষক নিবন্ধন। আপনি যদি শিক্ষক নিবন্ধন স্কুল অথবা কলেজ পর্যায়ে প্রিলি, লিখিত অথবা ভাইবা পাশ করেন তাহলে কিন্তু আপনি শিক্ষক নিবন্ধনে আপনার নিজের জেলায়, নিজের উপজেলায় অথবা সারা বাংলাদেশের যে কোনো হাই স্কুল বা কলেজে চাকরি পেয়ে যাবেন। এরপরে লিস্টের তিন নম্বরে রয়েছে অফিস সহায়ক। ডিসি অফিস সহ বিভিন্ন মন্ত্রণালয়ে অফিস সহায়ক পদে অসংখ্য পদ খালি থাকে, যেখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা যারা আছেন ছেলে এবং মেয়ে শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন এবং এখানে একটি মাত্র প্রিলি অথবা লিখিত পরীক্ষা, তারপরে ভাইবা নিয়ে আপনাকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে চাকরি পেতেও একটা টাকাও ঘুষ লাগবে না। সারা বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়ে অফিস সহায়ক পদে চাকরি পাওয়া সবথেকে সহজ এবং এখানে পরীক্ষা পদ্ধতিও খুবই সহজ হয়ে থাকে। চার নম্বরে রয়েছে ডিসি অফিস অথবা সিভিল সার্জন কার্যালয় অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে। মনে রাখবেন, ডিসি অফিসের সার্কুলারগুলো বা জজ কোর্টের সার্কুলারগুলো আপনার ওই নির্দিষ্ট একটি জেলার প্রার্থী ছাড়া অন্য কেউই কিন্তু আবেদন করতে পারে না। ঠিক যেমনটা বর্তমানে সার্কুলার আছে এই দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার অথবা অফিস সহায়ক পদে নিয়োগ চলমান আছে। এই পদগুলোতে চাকরি পাওয়া খুবই সহজ। এরপর বলবো বিভিন্ন মন্ত্রণালয় কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা উচ্চমান সহকারী পদে চাকরি পাওয়া। এখানে আপনি যদি লিখিত পরীক্ষায় পাশ করতে পারেন অথবা প্রথমে যে এমসিকিউ পরীক্ষাটা নেওয়া হবে সেখানে যদি পাশ করতে পারেন, এরপরে শুধুমাত্র আপনাকে একটি কম্পিউটার টেস্ট নেওয়া হবে, সেখানে আপনি উত্তীর্ণ হলেই আপনি নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন একমাত্র কোনো ঘুষ ছাড়া। এবার আসি আপনাদের অনেকেরই যে ড্রিম থাকে যে এসএসসি এইচএসসি পাশ করে একটা পাওয়ারফুল চাকরি, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ চাকরি সেটা হচ্ছে দুদক, এনএসআই, প্রধানমন্ত্রীর কার্যালয়, এছাড়াও পুলিশ, বিজিবি অথবা মাদকদ্রব্য অধিদপ্তর, এছাড়াও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই যে যেই বাহিনীগুলো রয়েছে এখানেও কিন্তু এসএসসি এইচএসসি পাশ করে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া যায়। এবং যে কয়েকটা চাকরির কথা এই মুহূর্তে আপনাদেরকে বললাম, এখানে চাকরি পাওয়া খুবই সহজ এবং আপনারা যদি নিজে একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এই সার্কুলারগুলোর জন্য একটু অপেক্ষা করবেন বা খেয়াল রাখবেন। এবং Hridoy Update চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, নিত্য নতুন সকল চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।